নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি মীনাক্ষী কিচেনে। তো দেখুন, আমি সকালবেলা ঘুমাচ্ছিলাম, আমার বাবা খালে জাল ফেলতে গেছিলো। এই দেখুন, খালে জাল ফেলতে গেছিলো, আমি সকালবেলা ঘুমাচ্ছিলাম, আমার বাবা খালে জাল ফেলতে গেছিলো। তো এই দেখুন এতগুলো মাছ ধরে নিয়ে এসেছে। এখানে আছে একটা ট্যাংরা মাছ আছে, এই দেখুন ট্যাংরা মাছ, এই দেখুন কুচ ভেটকি, ভেটকি ভেটকি নিয়ে এসছে। একটা পার্শে মাছ পেয়েছে। এটা কি মাছ বলে, এটা কি পায়রাতলি না কি মাছ বলে যেন, ও কই ভেটকি।
কচি ভেটকি।
দেখুন এটা কই ভেটকি নিয়ে এসছে, পেয়েছে। আর কতগুলো ছোট ছোট কাঁকড়া পেয়েছে, দেখুন একটা বড় কাঁকড়া পেয়েছে আর বাকি সব ছোট ছোট সব কাঁকড়াগুলো পেয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা, এই যে আমার বাবা যে খালের থেকে মাছ ধরে নিয়ে এসছে, এই মাছ দিয়ে যা recipe বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো। তো বন্ধুরা আসুন, ওখানে কিছুটা দিয়ে কি বানাই আর মাছটা দিয়ে যা কিছু বানাবো আপনাদের সঙ্গে দেখাবো। তো দেখুন এখানে আমাদের, তো দেখুন বন্ধুরা, এখন মাছগুলো আমি কেটে নেবো। দেখুন এখানে নিয়েছি থালার মধ্যে মাছ, এখানে নিয়েছি একটা ঝুড়ি, আর মাছগুলো আমি কেটে নেবো। আর এখানে নিয়েছি ছাই, এই দেখুন দেখুন এই মাছগুলো কেটে নেবো। কেন কি এখানে রোদ্দুর তো অত ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না ঠিক মতো, হালকা রোদ্দুর, বেশি রোদ্দুর হলে হয়তো পরিষ্কার দেখা যেত, হালকা রোদ্দুরে দেখা যাচ্ছে না।
তোর মুখ দেখা যাচ্ছে না।
না আমার মুখ না দেখা যাচ্ছে। এই দেখুন পার্শে মাছ কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এই দেখুন হচ্ছে বাবা যে ট্যাং মাছগুলো ধরে নিয়ে এসেছিলো খালে থেকে, মাছগুলো ঝাল হবে, পেঁয়াজ দিয়ে ঝাল হবে, আর কাঁকড়াগুলো দিয়ে গিমে শাক মাখা হবে। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। খালে গেলে অন্য অন্য সময় অনেক মাছ, আরও যে ছোটো মাছগুলো ছিল, ছোট ছোট পার্শে মাছ, সেগুলো এই বড় মাছের মতো এইভাবে সবগুলো ভেজে নেবো এক এক করে।
তারপরে লাস্টে মাছ করবো।
এর মধ্যে আগে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল, তাহলে আর লবণ দেবে না, খালি হলুদ আর একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ি দেওয়া হবে, হলুদ গুঁড়ি।
হলুদ গুঁড়ি দিয়ে নাড়াচাড়া করে চিচিঙ্গে ভাজা হয়ে গেছে। চিচিঙ্গে ভাজা কড়াই থেকে না শুকনো লঙ্কা দিয়ে দেবো কয়েকটা, তার সঙ্গে দিয়ে দেবো লবণ। লবণটা দিলে কী হয়, পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে মজে যায়, ওই জন্য দিয়ে দিলাম লবণ। দেখুন হালকাভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছি, পুরো লাল লাল ভাজিনি। তার উপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, সর্ষে বাটা, একটু নাড়াচাড়া করে নিয়ে দেবো এবার লব লঙ্কার গুঁড়ি। বেশি লঙ্কার গুঁড়ি দেবো না, বৃষ্টি থেমে গেলেই গরম। দেখুন এখন দিয়ে দিলাম জল। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন ঝোল ফুটে গেছে, দিয়ে দিলাম মাছ। এই দেখুন এবার এই উনুনে বসানো থাকবে তরকারির কড়া, ঝোল শুদ্ধ ধীরে ধীরে ফুটে কম হয়ে গেলে তখন আপনাদের দেখাবো যে কি কি রান্না আজকেরা হলো। দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে হয়েছে মাছের ঝাল, মানে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হয়েছে। এখানে হয়েছে কাঁকড়া দিয়ে গিমে শাক থাসা, এখানে হয়েছে চিচিঙ্গে ভাজা। এই দেখুন তো তিনটে আজকের দুপুরে তিনটে তরকারি হয়েছে, তিনটে শুধু তরকারি আপনাদের দেখালাম। এই দেখুন তো বন্ধুরা, আপনাদের যদি এই recipe যদি ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা আপনাদের সঙ্গে আরও ভালো ভালো recipe র সঙ্গে দেখা হবে। বাই।